বিদেশ থেকে ছুটিতে গিয়ে কখনো পরিবার বা আত্মীয় স্বজনের কাছে টাকা ধার চাবেন না, এতে কিন্তু নিজের মান সম্মানই নষ্ট হবে। এত বছর বিদেশ করার পরেও ধরেন 3 বছর 5 বছর পরে আপনি ছুটিতে গেছেন, বিদেশ করে দেশে গেছেন ছুটিতে, যাইয়া যদি আপনার টাকা ধার চান লাগে তাহলে আপনার সম্মানটুকু নষ্ট হইল না ভাই? দরকার পড়ে ছুটিতে একটু দেরি করে যান, কিন্তু তারপরেও হাতের টাকা কিছু নিয়ে যান। বাংলাদেশে থাকা মানুষদের কাছে যদি আপনি টাকা ধার চান তাহলে এই বিদেশ করে আপনার কি লাভ? পরিবারের সাথে বেশি বেশি সময় কাটানোর চেষ্টা করেন। আর যদি আপনি যে কয়দিনের ছুটি নিয়ে গেছেন ওই কয়দিন দেশে ভালো কিছু করার চেষ্টা করেন, কাজ করার চেষ্টা করেন, কাজ করে সময়টা পার করার চেষ্টা করবেন। আর বিদেশ করবেন 5 বছর 10 বছর সমস্যা নাই, লক্ষ্য ঠিক করেন যে আপনি বিদেশ করে ভবিষ্যতে কি করবেন, সেই লক্ষ্যে ছুটিতে যেয়ে কাজ করা শুরু করেন, বা কাজটা শুরু করে পরে আবার বিদেশে আসেন, টাকা পয়সা কিছু জমাই নিয়ে দেশে যাইয়া তারপরে বিজনেস করেন বা খামার করেন, যাই কিছু করেন করেন, কিন্তু দেশের মানুষের কাছে কখনো টাকা চাইতে যাবেন না। অনেক প্রবাসী আছে দেশে ছুটিতে যায় টাকা চায়, বন্ধুর কাছে টাকা চায়, তারপরে পরিবারের কাছে যায়, আত্মীয় স্বজনের কাছে যায়, এতে কিন্তু নিজের মান সম্মানই নষ্ট হয় ভাই।